নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরো একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বাসি রুটি দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন যে বাসি রুটি দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটির প্রধান উপকরণ হচ্ছে রুটি। অনেক সময় কি হয়, রুটি করার পরে দুই একটা রুটি কিন্তু বেশি থেকে যায়, সেক্ষেত্রে রুটিটা বাসি হয়ে যায় আর খাওয়া হয়ে ওঠে না। আর এখন যা জিনিসপত্রের চড়া দাম, কোনো কিছুই যেন আর ফেলে দিতে মন চায় না। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি তিনখানা রুটি। আমি তিনখানা রুটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রুটির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আর আজকের এই রেসিপিটা যে শুধু বাসি রুটি দিয়েই করতে হবে এমন কোনো কিন্তু কোনো মানে নেই, এখানে আপনারা টাটকা রুটিটা দিয়েও কিন্তু করতে পারেন। আমি এখানে বাসি রুটিটাই নিয়েছি। আর এবার আমি রুটিগুলো একটা চপিং বোর্ডের পরে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে দুই হাত দিয়ে একটু টাইট করে রোলের মতো করে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন, এইভাবে কিন্তু একটু টাইট করে রোলের মতো করে নিতে হবে। তারপরে একটা চাকুর সাহায্যে এটাকে একটু কেটে নিলেই কিন্তু দেখবেন যে খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, চেষ্টা করবেন একটু ধারালো চাকু নেওয়ার, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি একেবারে সহজে কাটা যাচ্ছে। আর আমি এখানে খুব বেশি মোটাও রাখিনি, আবার একেবারে সরু করেও কিন্তু কাটিনি। পুরোটা কেটে নেওয়ার পরে এইভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলেই দেখবেন যে খুব সহজেই একেবারে ছাড়ানো যাচ্ছে। আমি ছাড়িয়ে একটা প্লেটের পরে নিয়ে নিচ্ছি। কেটে নেওয়া সব রুটিগুলো আমি একই রকম ভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এই রুটিগুলোকে তেলে ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই করে কিন্তু রুটিগুলোকে তেলে ভেজে নেবেন। তেলে ভাজলে কি হবে, এর রেসিপিটাতে আপনারা আলাদা একটা ক্রাঞ্চি স্বাদ পাবেন। আর তেলে যদি না ভাজেন তাহলে কিন্তু সেই স্বাদটা আর পাবেন না। আর এবার আমি গরম তেলের ভিতরে কেটে নেওয়া রুটিগুলো দিয়ে দেবো। একবারে পুরোটা দেবো না, এইভাবে অল্প অল্প করে দেবো আর ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই রুটিগুলোকে ভেজে নেবেন। যদি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে রুটিগুলো ভাজা হয় তাহলে কিন্তু তেলটা খুব বেশি অ্যাবজর্ব করে নেবে রুটিগুলো।
আর এই রুটিগুলো ভাজতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, বড় জোর দুই থেকে তিন মিনিটের ভিতরেই ভাজা হয়ে যাবে। যেহেতু রুটিগুলো আগেই তৈরি করে নেওয়া আছে, তাই ভাজতে আর সময়টা বেশি লাগবে না। আর আমি এখানে রুটিগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও ভেজে নিতে পারেন, বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেলে কিন্তু রুটিগুলো ভেজে নিতে পারেন। ভাজতে ভাজতে যখনই দেখবেন যে রুটিগুলোর ভিতরে এরকম একটা সুন্দর হালকা বাদামি কালার চলে এসেছে, তখনই বুঝবেন যে রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে রুটিগুলোকে গরম তেল থেকে তুলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। আর তুলে কিন্তু এরকম একটা যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের ভিতরে রেখে দেবেন, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু খুব ভালোভাবেই ঝরে পড়ে যাবে। একই রকম ভাবে বাকিগুলোও ভেজে নেব। পরের ব্যাচের গুলোও একই রকম ভাবে ভেজে নিয়েছি। পুরো রুটিটাকে আমি তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর এবার আমি আপনাদের তেলটা দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে আমি ঠিক কতটা তেল দিয়েছিলাম। আর দেখুন তেলটা কিন্তু খুব বেশি একটা টেনে নেয়নি। এবার আমি রুটিগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেব, যেহেতু এখন এগুলো খুবই গরম আছে, তাই হালকা করে একটু ঠান্ডা করে নেব। রুটিটাকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, এগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে রুটিগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে। এই যে দেখুন, এবার আমি নিয়েছি দেখুন এরকম একটা ছোট স্টিলের প্লেট। আপনারা হয়তো বা ভাবছেন যে দিদিভাই কি রেসিপি তৈরি করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন, খুব মজাদার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আর এবার আমি এই প্লেটটার উপরে দিয়ে দেবো এরকম একটা সাদা কাগজ। এটা হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে, শুধু একটু মানে কাজ করার সুবিধার্থে এই কাগজটা দিচ্ছি। আর হাতের কাছে যদি ফয়েল পেপারটা থাকে সেটা দেবেন, সেটাতে কিন্তু আরো ভালো হবে। এবার কাগজটা আমি এই প্লেটটার পরে ভালোভাবে বসিয়ে দেব। তারপরে আমি যে রোল করা রুটিগুলো ভেজে নিয়েছি সেই রুটিগুলো এই প্লেটের পরে এইভাবে ছড়িয়ে দেব। সব রুটিগুলোই কিন্তু আমি একবারে দিয়ে দিলাম। ভাজা রুটিগুলোকে তো ভালোভাবে সেট করে দিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি স্রেফ দুই চা চামচের মতো টমেটো কেচাপ। এবার আমি এইভাবে অল্প অল্প করে একটু টমেটো কেচাপ এই ভেজে নেওয়া রুটির উপর থেকে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে বৃষ্টিটা শুরু হয়ে গেল। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সসটা থাকে সেটাও দিতে পারেন, সেটা দিলে কিন্তু আরো ভালো লাগবে। আর পিৎজা সস যদি নাই দেন একান্ত, তাহলে এইভাবে কিন্তু অবশ্যই একটু টমেটো কেচাপটা দিয়ে দেবেন, বাচ্চারা খেতে কিন্তু খুবই ভালোবাসবে। আর তারপরে দিয়ে দেবো একটুখানি মেয়োনিজ, এটাও এই দুই চামচের মতো দিয়ে দিলেই হয়ে যাবে। আর তারপরে দেখুন নিয়েছি এক টুকরো কিউব করা চিজ। এবার আমি চিজটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে একটু গ্রেট করে দেব।
পুরো চিজটা কিন্তু আমি দিলাম না, অর্ধেকটার মতো দিলাম, আর অর্ধেকটা পরে কাজে লাগবে। আর এবার দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা সবজির উপকরণ নিয়েছি। নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। আর একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু সমস্ত সবজিগুলোকে একটু চিকন চিকন আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার প্রথমেই আমি পেঁয়াজ কুচিটাকে ছড়িয়ে দেব, তারপরে দিয়ে দেব ক্যাপসিকামটা, একই রকম ভাবে গাজর কুচিটাও দিয়ে দেবো, সেই সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচিটা, তারপরে দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। এটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, কাছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন, কোনো অসুবিধা নেই। এর পরিবর্তে আপনারা কিন্তু সুইট কর্নটাও ব্যবহার করতে পারেন। আর এটা আমি ফ্রোজেন মটরশুঁটিটা ব্যবহার করছি, আপনারা চাইলে টাটকা মটরশুঁটিটা ব্যবহার করতে পারেন। এখন যেহেতু মটরশুঁটির সিজন না, তাই কিন্তু টাটকাটা পাওয়া যাবে না, তাই বলছি হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তারপরে একে একে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা। আর এবার দেখুন দিয়ে দেবো কিছুটা চাট মশলা। আপনারা এখানে চাট মশলার পরিবর্তে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। আর এবার সবশেষে আবারও এই বাকি অর্ধেক চিজটা এইভাবে গ্রেট করে দিয়ে দেবো। আমার বন্ধুরা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে আমি কি রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বাসি রুটির রোলিং পিৎজা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেহেতু রুটিটাকে আমি রোল করে কেটে তারপর ভেজে নিয়েছি, তাই নাম দিয়েছি রোলিং পিৎজা। আর এবার দেখুন পিৎজাটা তৈরি করার জন্য আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়ার ভিতরে দিয়ে দেবো এই চা চামচের দুই চা চামচের মতো জল। তারপর এর ভিতরে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পরে এই পিৎজার প্লেটটা খুব সাবধানে কড়ার ভিতরে বসিয়ে দেবো। তারপরে মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি স্রেফ তিন থেকে চার মিনিটের মতো তৈরি হতে সময় দেব। তিন চার মিনিট বাদে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তৈরি হয়ে গেল রুটি দিয়ে ইনস্ট্যান্ট রোলিং পিৎজা। এবার শুধু বাড়িতে অতিথি আসবে আর সার্ভিং প্লেটে এরকম গরম গরম সার্ভ করে দেবেন। এই যে দেখুন, কাগজটা দেওয়ার ফলে কিন্তু ঠিক এই সুবিধাটাই পাবেন।
এইভাবে শুধু চামচ দিয়ে তুলুন আর গরম গরম খেয়ে নিন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি আবারও বলছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আপনার রেসিপির ফ্যান হয়ে যাবে। আশা করছি বন্ধুরা, বাসি রুটি দিয়ে একদম নতুন ধরনের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।